হ্যাঁ হ্যাঁ, বাতাস লাগিচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে আমাদের বিপ্লব মেডিকেলের দশ বছর পূর্তি উপলক্ষে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। সেই ধারাবাহিকতায় দেখেন আজকে কত লোকজন এসেছে এখানে। তিনজন ডাক্তার, বিশেষজ্ঞ তিনজন ডাক্তার এসেছিল এখানে। ডাক্তার শরীফুল ইসলাম, ডাক্তার মিল্টন সর্দার এবং গাইনি ডাক্তার লাকি আক্তার। সকাল থেকেই আজকে এখানে অনেক লোকজন ভিড় করেছে। এখানে ডায়াবেটিস পরীক্ষা, রক্তের গ্রুপ নির্ণয় সহ প্রেশার মাপা ইত্যাদি পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং ডাক্তার রোগী দেখেছেন প্রায় একশো, দেড়শো, দুইশো জন করে রোগী দেখেছেন আজকে প্রত্যেকটি ডাক্তার। এবং অনেক রোগী আজকে ফেরত গিয়ে ফেরত গেছে, কারণ তারা সিরিয়াল পায়নি। সকাল থেকে দুপুর দুটা পর্যন্ত ডাক্তার রোগী দেখেছেন, কিন্তু আসলে এত মানুষ হবে আমরা কখনো কল্পনা করতে পারিনি। অনেক মানুষ, আমরা যা চিন্তা ভাবনা করেছিলাম তার চাইতে প্রায় দুই তিন গুণ মানুষ হয়েছে এখানে। প্রায় অর্ধেক যত লোক এসেছিল এখানে তার অর্ধেক লোকই আজকে ফেরত গিয়েছে। আমরা তাদের সিরিয়াল নিতে পারিনি এবং ডাক্তার দেখাতে পারিনি। ডাক্তার দুপুরের লাঞ্চ করার পরও কিছু রোগী দেখেছেন মিল্টন সর্দার, কিন্তু অনেক লোক আজকে ফেরত গিয়েছে। তো আমরা খুব ভালো লাগছে যে আসলে আমাদের ডাকে এলাকার এত মানুষ আসবে ডাক্তার দেখাতে, এটা খুব ভালো ব্যাপার। তো আমরা আশা রাখছি যে সামনেবার বা যেটা আমরা করব সামনে বছর বা পরবর্তীতে আমরা যদি কখনো এরকম কোনো ক্যাম্পেইনের আয়োজন করি, তো আমরা সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বা ছয়টা পর্যন্ত এরকম একটা ক্যাম্পেইন করার চেষ্টা করব। সকালে এক শিফট হবে, দুপুরে এক শিফট হবে। তো সবাইকে অংশগ্রহণের জন্য ধন্যবাদ। আপনারা দোয়া রাখবেন এভাবে যেন মানুষের সেবা করা যায়। সকলকে ধন্যবাদ।